পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলিকে ধ্বংস করতে সামরিক অভিযান চালিয়েছিল ভারত। সেই অভিযানের নাম দেওয়া হয় অপারেশন সিঁদুর। এবার সেই অভিযানে ভারতীয় সেনার বীরত্বকে তুলে ধরতে একটি স্মৃতি উদ্যান তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে গুজরাট সরকার। The Indian এক্সপ্রেসের প্রতিবেদন অনুসারে গুজরাটে পাক সীমান্তের কাছেই কচ্ছ জেলায় এটি তৈরি করা হচ্ছে। নাম দেওয়া হয়েছে সিঁদুর বন। প্রতিবেদন অনুসারে ভুজ মান্ডবী রোডের কাছে মির্জাপুরে 8 হেক্টর জায়গায় তৈরি করা হচ্ছে এই স্মৃতি উদ্যান। অপারেশন সিঁদুরের সময় সমাজ, সেনাবাহিনী, বায়ুসেনা, বিএসএফ সব ক্ষেত্রে যে একতা দেখা গিয়েছিল তা সর্বসমক্ষে তুলে ধরতেই এই উদ্যোগ। তবে প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, পেহেলগাঁও কাণ্ডে নিহত 26 জনের স্মৃতির উদ্দেশ্যে একটি বড় স্মৃতিস্তম্ভও থাকবে সেখানে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, সিঁদুর বনের কাজ শেষ হতে প্রায় 1.5 বছর লেগে যাবে। ইতিমধ্যেই কিছু কাজ শুরু হয়েছে। স্থির হয়েছে যে অন্তত 35 ধরনের গাছ থাকবে ওই বনে। থাকবে অপারেশন সিঁদুরের সময় ব্যবহৃত সমরাস্ত্র এবং যুদ্ধ বিমানের প্রতিরূপও।